বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখানে আছো সকলকে ধন্যবাদ। আজকে আমরা সরল রেখার সতেরোতম ক্লাস শুরু করতে যাচ্ছি। এখানে আমরা যে গাণিতিক সমস্যাগুলোর সমাধান শিখব সেটা হচ্ছে মূল বিন্দু থেকে লম্ব এক্স অক্ষের সাথে উৎপন্ন কোণ। এইভাবে একটা সরল রেখা থাকবে, এই মূল বিন্দু থেকে অঙ্কিত লম্ব লম্ব দেয়া থাকবে, এটা ও মনে করো পি, এটা হচ্ছে এ বি। আর এই লম্বটা এক্স অক্ষের সাথে কোণ তৈরি করবে, কত ডিগ্রি কোণ তৈরি করবে সেই কোণ দেয়া থাকবে। আমাদের বের করতে হবে যে এই সরল রেখাটা মানে বি রেখার সমীকরণ আমাদের বের করতে হবে। তাহলে শুরু করছি এক নাম্বার গাণিতিক সমস্যা। সেটা বলছে একটি সরল রেখার সমীকরণ যা অক্ষদ্বয়ের সাথে এই যে একটা ক্ষেত্রফল তৈরি করলো ও এ বি, একটা ত্রিভুজের ক্ষেত্রফল দেয়া হলো ষোলো দেয়া একটা ত্রিভুজের ক্ষেত্র অক্ষের সাথে সেটা এই যে কোণটা এটা দেয়া আছে থিটা ইকুয়াল টু পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ দেয়া আছে। আমাদের বের করতে হবে এবি রেখার সমীকরণ বের করতে হবে। প্রশ্ন আবার পড়ি, যেমন একটা সরলরেখার সমীকরণ করতে হবে যা অক্ষদ্বয়ের সাথে একটা ত্রিভুজ তৈরি করে ক্ষেত্রফল ষোলো বর্গ এবং এই যে অঙ্কিত সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ তৈরি করে, তাহলে সেই সমীকরণটা নির্ণয় করে। তাহলে আমরা জানি একটা সমীকরণ মানে একটা রেখা যখন এক্স অক্ষের সাথে থিটা কোণ আলফা কোণ তৈরি করে বা থিটা কোণ তৈরি করে এবং লম্ব যদি পি হয়, তাহলে এরূপ রেখার সমীকরণ কি হয় ধরে নিতে হবে। মনে করি রেখাটির সমীকরণ alpha sine alpha equal to P, এক নম্বর সমীকরণ। এই যে কোণটা এই লম্বটা, তাহলে আলফা ইকুয়াল টু পঁয়তাল্লিশ ডিগ্রি দেওয়া আছে, পঁয়তাল্লিশ ডিগ্রি হলে এক নং থেকে আমরা লিখতে পারি, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি ওয়াই সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি ইকুয়াল টু পি। তাহলে X one by root over two Y one over two, তাহলে X by P root over two Y by P root over one, এটা দুই নম্বর। মানে আমরা এটাকে X by A Y by B আকারে বানাইছি। তো লক্ষ্য করো এই সমীকরণটা এক্স অক্ষ থেকে, এইটা কি এক্স অক্ষের মান পি রুট ওভার টু, এটা কি ওয়াই অক্ষের খণ্ডিত অংশ, এটা হচ্ছে এক্স অক্ষের খণ্ডিত অংশ, এটা হচ্ছে ওয়াই অক্ষের খণ্ডিত রুট ওভার টু। তাহলে ও এ বি। এখন এই ত্রিভুজের ক্ষেত্রফলটা দেয়া আছে বারো, বারো বর্গ একক দেয়া আছে। তাহলে আমরা লিখতে পারবো ও এক্স ও ওয়াই। তাহলে দেখো O A P root over two একক, ও বি হচ্ছে পি রুট ওভার টু একক না? তাহলে অতএব ত্রিভুজ ও এ বি ষোলো বর্গ একক। এটা ও এ বি ত্রিভুজের ক্ষেত্রে হাফ ইন্টু ভূমি উচ্চতা হচ্ছে ষোলো, হাফ ভূমি হচ্ছে টু, হচ্ছে পি রুট ওভার টু ষোলো। দেখা যাবে যে পি আর ইকুয়াল টু ষোলো আর এখানে হাফ থাকবে, রুট ওভার টু বাংলা একটা টু হবে, টু টু ইকুয়াল হলো কি P equal to plus minus কত ফোর। তাহলে এই পি এর মানটা এখানে বসাই দেব, তাহলে আমরা এটা পেয়ে যাব যেটা উভয় অক্ষরেখাকে ছেদ করছে। এখন দেখো পি এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, তাই minus four root over two Y by plus minus four root over two equal to one. তাহলে লেখা যাবে কি X plus Y equal to plus minus four root over two. এটাই হচ্ছে আমাদের সমীকরণ, যেটা অক্ষের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ তৈরি করে এবং যার ক্ষেত্রফল ষোলো বর্গ মিটার। আমরা আশা করছি এটা খুব ভালোভাবেই বুঝতে পেরেছি। দুই নম্বরে আরও একটা গাণিতিক সমস্যার সমাধান করব, যে সেটা হচ্ছে একটি সরলরেখা আর সমীকরণ নির্ণয় করো যা অক্ষদ্বয়ের সাথে আঠারো রুট থ্রি বর্গ একক ক্ষেত্রফল তৈরি করবেন। ওই আগের মতোই অঙ্কটা দেখো, লক্ষ্য করো। এই তো এই যে ক্ষেত্রফলটা, এটা হচ্ছে আঠারো রুট ওভার থ্রি, আঠারো রুট ওভার থ্রি, আর এই অক্ষরেখার সাথে একটা কোণ তৈরি করছে সেটা হচ্ছে ষাট ডিগ্রি কোণ তৈরি করতে। তাহলে আমাদের এই রেখাটা মানে এবি রেখার সমীকরণ বের করতে হবে। তাহলে আমরা কি লিখতে পারব? ওই মনে করি আগের মতো, মনে করি রেখাটির সমীকরণ কি হবে? X cos alpha Y sine alpha equal to P, এটা এক নাম্বার। তাহলে আলফা ইকুয়াল টু ষাট ডিগ্রি হলে তাহলে এক্স কস ষাট ডিগ্রি প্লাস ওয়াই সাইন ষাট ডিগ্রি ইকুয়াল টু পি, বা এক্স কস ষাট ডিগ্রি মান হাফ, ওয়াই সাইন ষাট ডিগ্রি মান root three by two equal to P. তাহলে X plus root three Y equal to কত? বা by two root three two P one কি হবে? X by P Y by two P by, এটা হচ্ছে এক নাম্বার। তাহলে ওই কত এখানে? A equal to two P, O B equal to two P বা কত? রুট থ্রি। মানে এক্স অক্ষ থেকে যে অংশটা ছেদ করে লক্ষ্য করে এটা হচ্ছে টু পি, আর এটা হচ্ছে টু পি বাই কত? Root over three O A B. আচ্ছা, এখন আমাদের যে কাজটা কি, কাজটা হচ্ছে আমরা লিখতে পারবো অতএব ও এ বি ত্রিভুজের ক্ষেত্রফল কত? আঠারো রুট ওভার থ্রি দেওয়া আছে, তাহলে এটাতে হাফ ইন্টু ভূমি গুণ কি উচ্চতা আঠারো রুট ওভার থ্রি, বা হাফ ওয়ে হচ্ছে two P, two P by কত? রুট থ্রি, আঠারো কি রুট ওভার থ্রির কাটাকাটি টু বা রুট ওভার থ্রি, আঠারো কি রুট ওভার থ্রি, এটা কিন্তু হয়। তাহলে কি হবে বলো? টু পি স্কোয়ার আঠারো ইন্টু থ্রি, আঠারো ইন্টু থ্রি, তাহলে তাহলে পি স্কোয়ার ইকুয়াল টু মানে চুয়ান্ন দুই, পি স্কোয়ার ইকুয়াল টু কত? সাতাশ দুগুণে চুয়ান্ন, পি ইকুয়াল টু হবে কি প্লাস মাইনাস সাতাইশ, তাহলে P equal to plus minus three root over three, three root over. এখন পি এর মানটা, পি এর মান ওই যে দুই নাম্বার লিখছিলাম, এখানে যে দুই নাম্বার দিছি আগে এক, এটা দুই নাম্বার ওখানে বসাই বসিয়ে পাই দেখি X by two three root over three by P two three over three root three equal to one. তাহলে কি হবে নাইন সিক্স রুট থ্রি হবে প্লাস ওয়াই ইকুয়াল টু কত ওয়ান। তাহলে কি দাঁড়াইলো X plus root three Y equal to six root three. এটাই হচ্ছে আমাদের ওই রেখাটার সমীকরণ, যেটা অক্ষদ্বয়ের সাথে অক্ষ এক্স অক্ষের সাথে ষাট ডিগ্রি, আবার এই ক্ষেত্রফল আঠারো রুট ওভার থ্রি। তাহলে লিখতে পারি যা নির্ণেয় রেখার সমীকরণ। আচ্ছা, তাহলে আমরা এই যে গাণিতিক সমস্যাটা যে সুন্দরভাবে আমরা সমাধান করতে পেরেছি। এখন আরও একটি টাইপের অঙ্ক আমরা শিখব, সেটা হচ্ছে তিন নাম্বার সরলরেখা দিয়ে মনে করো three X four Y twelve, এই একটা সমীকরণ। আবার এক্স কজ আলফা, আবার থাকবে Y sine alpha equal to কি, এই দুইটা। এখন ওনারা বলছে, ওনারা এটাই বলছে যে এই সরলরেখা দ্বয় একই সরলরেখা নির্দেশ করলে পি এর মানটা কত। সরলরেখা দুইটা এটা একই রেখা নির্দেশ করবে, এই দুইটা সরলরেখা এটা যদি একই রেখায় নির্দেশ করে, এই এক এটা কত দুই, তারা যদি একই রেখায় নির্দেশ করে তাহলে তার পি এর মানটা কত। আমরা জানি যে দুইটা সরলরেখা একই রেখা নির্দেশ করবে, তার একটা শর্ত আছে, সেটা কি আমরা লিখি এক এবং দুই নং রেখা দুটি একই সরল রেখা নির্দেশ করবে যদি, মানে এখানে এক্স এর সহগ হচ্ছে থ্রি আর নিচে এক্স এর সহগ হচ্ছে কজ আলফা সমান ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস ফোর, এখানে আছে সাইন আলফা, এখানে আছে কত, এটা তাদের অনুপাত এক্স এর সহগ থ্রি, এক্স এর নাম্বার কজ আলফা আর ওয়াই এর সহগ মাইনাস আলফা, মানে তাদের সহগের অনুপাত এবং তাদের ধ্রুবকের অনুপাত যদি সমান হয় তখন তারা একই সরলরেখা নির্দেশ করবে, এই শর্ত পালন করে তখন। এখন আমরা কি করবো, এইটার সমান এটা লাগবে, আমাদের উদ্দেশ্য পির মানটা বের করে, এটার সমান এটা, এটা সমান এটা লাগবে, তিনটা জিনিস সমান, মানে এ বি সি যদি সমান, এ ইকুয়াল টু সি লেখা যাবে, বি ইকুয়াল টু সি লেখা যাবে, এ ইকুয়াল টু বি লেখা যাবে। তাহলে আমরা করতেছি কিভাবে করবো যে, তাহলে আমরা পাইলাম three cos alpha equal to twelve by P, বা তিন দিয়ে যদি ভাগ করি one by cos alpha four by কি পি, বা four cos alpha equal to P, cos alpha equal to P, আমরা পি বাই কজ আলফা আমরা কি পেলাম পি বাই ফোর না ফোর কজ আলফা। তাহলে আমরা তিন এখানে চার লিখলাম, তো এখানে একটু four cos alpha three three ভাগ করলাম, তারপরে ফোর থাকবে, ওয়ান বাই কজ আলফা থাকবে, কোনায় কোনো গুণ পি। এখন আমরা কি করবো, এটা ঠিক আছে, এখন আমরা কি বর্গ করবো, অতএব cos alpha equal to P square by ষোলো, এটার নাম তুমি দাও দুই। আবার আবার হচ্ছে minus four by sine alpha equal to twelve by, এটাকে আমরা এভাবে লিখতে পারবো, ফোর দিয়ে যদি ভাগ করি বাই ইকুয়াল টু, তো কি হবে যে minus sine alpha P sine alpha equal to minus P by কত থ্রি, বা লাগবে কত বা, অতএব sine square alpha পি স্কোয়ার বাই কত নাইনটা হচ্ছে তিন। এখন আমরা দুই যোগ করব তিন, তো কি হবে? Cos square alpha sine square alpha সমান যে পি স্কোয়ার বাই ষোলো, আর এখানে যোগ পি স্কোয়ার বাই কত নাইন, কি এটা ওয়ান হবে। Sine square theta cos square থিটার মান কত ওয়ান, সমান সমান পি স্কোয়ার ষোলো পি স্কোয়ার নাইন। তাহলে এটা লসাগু হবে কত? ষোলো নয়, তার হাতে এক, তারপর একশো চুয়াল্লিশ, আর এখানে আমি ষোলো থেকে নয় নাইন সিক্স পি স্কোয়ার বা একশো চুয়াল্লিশ নাইন নাইন পি স্কোয়ার ষোলো পি বা পি স্কোয়ার ইকুয়াল টু একশো চুয়াল্লিশ, অতএব পি স্কোয়ার ইকুয়াল টু একশো চুয়াল্লিশ ভাগ হচ্ছে কত? পঁচিশ, একশো চুয়াল্লিশ ভাগ পঁচিশ। আমরা কি লিখতে পারি? অতএব P equal to plus minus একশো চুয়াল্লিশ ভাগ কত? পঁচিশ। তাহলে কি দাঁড়াইবে? প্লাস মাইনাস টুয়েলভ বাই কত? ফাইভ পি এর মান। তো এটাই হচ্ছে নির্ণয় মান P equal to plus minus বারো বাই। এইভাবে আমরা যে বিভিন্ন গাণিতিক সমস্যাটা আমরা সমাধান করতে পারব। আরও একটা এই টাইপের আমরা চার নাম্বার যে three A plus root three Y plus two equal to zero number. আবার যে X cos alpha sine alpha minus P equal to জিরোটা কত? দুই নাম্বার। এখানেও বলছে এই দুইটা রেখা একই রেখা নির্দেশ করবে, তাই তো লিখতে পারবো এক এবং দুই একই রেখা নির্দেশ করে three by cos alpha root three by sine alpha two by minus P হয়, মানে তাদের অনুপাতটা সমান হয়। তাহলে আমরা কি করতে পারবো? ওই একইভাবে লিখবো, অতএব three by cos alpha two by minus P, তাহলে কি two cos alpha minus three P minus three by by two Cos square alpha nine P square by কত? এটা হচ্ছে তিন number, nine P square by four। আবার root three sine alpha two by minus P, তাহলে কী হবে? Two three root root three P হবে minus root three P by two three P square বা কত? ফোর। এখন আমরা কি তিন এবং চার যোগ করব, চার যোগ করব, তাতে cos square alpha plus sine square alpha, cos square alpha nine P square by four R three P square by কত? ফোর। তাহলে আমরা এটা ওয়ান লিখতে পারি, ফোর তেরো পি স্কোয়ার বা ফোর। তাহলে আমরা এটাকে পি এর যে মানটা আমরা লিখতে পারবো যে থ্রি পি স্কোয়ার, এখান তো হিসাবটা নয় তিন ও বারো, বারো পি স্কোয়ার, হ্যাঁ এটা বলে টুয়েলভ। তাহলে আমরা কি লিখতে পারবো যে ফোর লিখলাম যে থ্রি পি স্কোয়ার, তো এটা একটু বাদ দিতে হবে, পরের লাইনে যাও, ওয়ান ইকুয়াল টু তিন চার থ্রি পি স্কোয়ার হবে, তাহলে three P square one P square equal to one by three, অতএব P equal to one by root over three. আমরা পি এর মানটা আমরা বের করলাম, যে পি এর মানটা আমরা বের করলাম, তাহলে পি এর মান হচ্ছে one by root over three. এখন এই পি এর মানটা আমরা বসিয়ে দেব যে কোনো সমীকরণে, তাহলে পি এর মান, পি এর মানটা আমরা যদি এখানে বসাই যে পি এর মানটা আমরা তিন নং সমীকরণে বসাই, বসিয়ে পাই কি হবে? তিন নং সমীকরণ হচ্ছে cos square alpha, cos square alpha তিন নং যদি আমি বসাই nine into one by root three whole square না, আর নিচে হচ্ছে ফোর, এইটা। তাহলে কি লেখা যায়? Cos square alpha nine one by three আর কত? ফোর।
তাহলে কি cos square alpha equal to three, three by four cos alpha আমরা কি লিখতে পারবো? cos alpha আছে বাই টু, এটা রুট কত থাকবে। এখন আমাদের যে আলফা এবং পির মানটা বের করতে বলছে, তা আমরা পির মানটা তাকে বের করলাম। এখানে পির মান কিন্তু আমরা বের করছি, আলফার মানটা বের করব। এখানে cos তিরিশ ডিগ্রির মান আছে রুট থ্রি বাই টু, তো আলফা ইকুয়াল টু কত? তিরিশ ডিগ্রি। তাহলে আমরা পি এর মান নির্ণয় মান নির্ণয় মান পি হচ্ছে ওয়ান বাই কি রুট ওভার থ্রি, আলফা হচ্ছে কত? তিরিশ ডিগ্রি। এটাই হচ্ছে অ্যান্সার। এই অ্যান্সার হচ্ছে আলফা পি হচ্ছে ওয়ান বাই রুট থ্রি আর আলফা হচ্ছে কত? তিরিশ ডিগ্রি। এইভাবে আমরা দুইটা সরল রেখা যখন একই রেখা নির্দেশ করবে তখন আমরা এইভাবে গাণিতিক সমস্যার সমাধান করব।